একজন ওদিকে চলে যাও।
এদিকটা নিয়ে নেবে।
আমি ওই লোক, তুমি ওই লোকটাকে বলেছো তুমি ভিতরে পুরো আগে বাইরেটা পুরো পুরোবে, এই যে অফিস বলে লোক, আমরা বলছি বলে আবার
কুড়োচ্ছে কুড়ো না।
তবে যেন ধুলো বন্ধ না থাকে, হ্যাঁ ধুলো বন্ধ যেন না থাকে।
দাদা, দেখছি অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরেতেই আপনাদের পৌরসভার সাফাই কর্মী খুব দ্রুত কাজ শুরু করেছে, কি বলবেন?
না, এটা চেয়ারম্যান স্যারের আমাদের নির্দেশ ছিলেন আগে থেকেই, যেহেতু আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সভা ছিলেন এই কালীপুর মাঠে, আমাদের চেয়ারম্যান স্যার আগে থেকে নির্দেশ দিয়েছিলেন যেমন আমরা সবার আগে সভা শুরু হওয়ার আগে থেকে আমরা তিন দিন ধরে আমরা যেমন এই সভাস্থল আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, সেইভাবে ঠিক আমাদের কাছে নির্দেশ দিয়েছিলেন চেয়ারম্যান স্যার যে সভা ঠিক শেষ মুহূর্তে আমরা যেন এটা যেমন আগের পরিষ্কারের মতো ছিল সেইভাবে যেন পরিষ্কার করে দেওয়া হয়।
হ্যাঁ, দেখেওছি সেটা যে সভা শুরুর তিন দিন আগে থেকে সভাস্থল এবং রাস্তা থেকে সমস্ত পরিষ্কার রেখেছেন,
সেই মতো আমাদের আমরা কর্মীদেরকে ডেকে নিয়ে, আমাদের সাফাই কর্মীদেরকে ডেকে নিয়ে সমস্ত সবাইকে ডেকে নিয়ে, হ্যাঁ আমাদের স্টাফেরা আছে, আমাদের যারা আছে অভিদা আছে, আমাদের সুপারভাইজার, আমাদের মানস আছে, আরও আমাদের কর্মী ভাই বোনেরা আছে, সাফাই কর্মীরা, সবাইকে ডেকে নিয়ে মোটামুটি কুড়ি জনের মতো সবাইকে ডেকে নিয়ে আমরা কাজটা শুরু করে দিয়েছি।
খুব দ্রুতই কাজ শুরু করেছেন, একদম একযোগে কাজে লাগিয়েছেন।
এবং আমরা দেখেছি পার্কিং, যেগুলো পার্কিং প্লেস হয়েছিল সেগুলো তো আমাদের একটু আবর্জনা।
আজকে কোন কোন জায়গাতে কোন কোন জায়গাতে আপনারা এই সাফাই অভিযানটা করবেন? যেমন আছে, আমি আরও বলে দিচ্ছি, কলেজ, নেতাজি কলেজ মোড়। আচ্ছা, আপনার এই দিঘির পাড়ের ওই সাইড পেছন দিকটায় মথুরা যেখানে বাস স্ট্যান্ড, যেসব যেসব গাড়ি যেখানে গাড়ি পার্কিং করেছিল সেখানে দেখা যাচ্ছে প্রচুর পলিথিন, জলের বোতল এবং প্রচুর আবর্জনা, মুড়ির ঠোঙা এইসব পড়ে আছে। আপনারা কি টোটালটাই আজকে একই দিনেই সব পরিষ্কার করতে পারবেন না?
হ্যাঁ, আমরা চেষ্টা করবো, আমরা একই দিন আজকেই করে দেবো সমস্তটা। হ্যাঁ, সমস্তটা আমরা পার্কিং কালীপুর কালীপুর চৌমাথাটা তুলনা তুলনামূলকভাবে কম আছে, কারণ ওখানে পার্কিং পার্কিং প্লেসগুলো একটু বেশি গার্বেজ পড়ে আছে, ওইগুলো আমরা এই সভাস্থলটা হয়ে গেলে আমরা পার্কিংগুলো, হ্যাঁ হ্যাঁ, আমার যে মথুরা রাস্তার দু সাইডে যে পার্কিং প্লেসগুলো হয়েছিল, হ্যাঁ,
সমস্তটাই আজকে করে দেবেন? কালীপুর চৌমাথা, হ্যাঁ, কিন্তু পার্কিং যেটা কলেজ মোড়ের সাইডটা, ওই পার্কিংগুলো, মথুরার সাইডটা যেখানটা পার্কিং ইয়ে করেছিল, একদম একদম, এবং ওখানে কয়েকটা দোকানও হয়েছিল, কিছু পাতা এসব পড়ে আছে।
আমাদের সেইভাবেই মাননীয় চেয়ারম্যান স্যার সমীর ভান্ডারী মহাশয় উনি নির্দেশ দিয়েছেন যে যে প্রোগ্রামটা ছিল মুখ্যমন্ত্রীর, ওটা শেষ হওয়ার পরেই পার্কিং প্লেস থেকে শুরু করে সভাস্থল সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে। আমরা সেইভাবে কাজ।
আপনার পরিচয়টা যদি দেন।
আমার পরিচয় আমি শ্যামপ্রসাদ দলুই, আরামবাগ পৌরসভা সাফাই বিভাগের ইনচার্জ। আমার সঙ্গে সুপারভাইজার আছেন অভিজিৎ দে,
আপনার?
আমার নাম অভিজিৎ দে, সুপারভাইজার।
মানস আছে, মানস বন্ধু, এবং আমার সমস্ত সাফাই কর্মী
মানস কুণ্ডু।
কর্মীরা আছে।
যে মেন যারা, যাদের জন্য আমরা কাজটা করতে পারি, সেটা সবাই আছে আমাদের।
হ্যাঁ, কর্মীরা আছে, আমার কর্মীরা।